আসসালামু আলাইকুম, welcome to my টুকিটাকি রেসিপি চ্যানেল। আজ আমি আমার ফ্যামিলির জন্য এক অসাধারণ স্বাদের ক্যারামেল পুডিং বানিয়েছি, সেটার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে বানালাম, কি কি উপকরণ এখানে ব্যবহার করলাম। তো আমি মাঝে মধ্যেই নানা ধরনের পুডিং আইটেম বানিয়ে থাকি, দই pudding, bread pudding, rice pudding, caramel পুডিংও মাঝে মধ্যে বানাই। সেই ক্যারামেল পুডিংটি আজ আমি ফ্যামিলির জন্য বানিয়েছি, সেটি আজ আপনাদেরকে দেখাবো কিভাবে বানালাম, কি কি উপকরণ দিয়েছি এখানে। তো আপনাদের যদি এই ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আরও আপনারা দেখতে পারেন। তো আজ আপনাদেরকে দেখাবো আমি যে কি কি উপকরণ ব্যবহার করে এই পুডিংটি আমি বানিয়েছি। এই পুডিংটি খেতে অসাধারণ মজার একটা পুডিং। আমার ফ্যামিলিতে সবাই এই পুডিংটি পছন্দ করে, ওদের জন্য মাঝে মধ্যে আমি বানাই। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, সকালের নাস্তার জন্য, বাচ্চাদের টিফিনের জন্য বা বিকেলের নাস্তার জন্য এটি খুব পারফেক্ট একটা ডেজার্ট। তো আমি এখানে নিয়ে নিয়েছি খাঁটি তরল দুধ একটা পরিষ্কার পাত্রে। খাঁটি তরল দুধটা নিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন সবসময় গরুর খাঁটি তরল দুধটাই নিতে। তো এই তরল দুধ একটু চুলায় বসিয়ে হালকা মিডিয়াম আঁচে আমি এটাকে গরম করব। গরম করার পর এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। যেহেতু আমি গুঁড়ো দুধটি ইউজ করতেছি, এটি একটু একটু করে ঢালবো এবং অনবরত নাড়তে থাকবো। নেড়ে চেড়ে এটাকে আমি দুধের সঙ্গে মিশিয়ে দেব। দেখুন, আমি দুধটাকে বেশি জাল করব না, শুধু 1 থেকে 2টা বলক উঠলেই আমি চুলা অফ করে দিব। দেখুন, আমার দুধটি বলক এসে গেছে। এখন আমি এতে দিয়ে দিব দুটো এলাচ। এলাচ দুটোকে আমি থেতো করে নিয়েছি। তারপর আর কিছুক্ষণ জাল করে আমি চুলাটা বন্ধ করে দুধটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। আর কিছুক্ষণ জাল করার পর ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়ে আমি একটা চুলায় পাত্র বসিয়ে দিয়েছি। যে পাত্রে আমি পুডিংটা বানাবো ঠিক সেই পাত্রে আমি ক্যারামেলটা বানাবো। ক্যারামেলের জন্য আমি নিয়ে নিয়েছি 4 টেবিল চামচ চিনি এবং 3 টেবিল চামচ পানি। আমি ক্যারামেলটা বানানোর জন্য চিনির সাথে একটু পানি ইউজ করেছি, আপনারা চাইলে ইচ্ছে করে নাও দিতে পারেন, যেহেতু চিনি থেকে পানি এমনিতেই বের হয়ে আসে। তো আমি পানিটা ইউজ করেছি যাতে ক্যারামেলের জন্য একটু লাইট কালারটা আনার জন্য আমার সুবিধা হয়। তো আমি এটা অনবরত নাড়তে থাকবো।
নাড়তে নাড়তে এক পর্যায়ে এটা যখন একটু লাইট লাইট কালার এসে যাবে তখন আমি দেখুন আমার লাইট কালার এসে গিয়েছে, হালকা হালকা লাইট কালার এসে গিয়েছে। এখন আমি আরেকটু লাড়বো, লেড়ে কিছুক্ষণ পর চুলাটা আমি অফ করে দিব। এই চুলার তাপেই বাকিটা আমার হয়ে যাবে। কিন্তু পাত্রটিও গরম হয়ে যায়, পাত্রের গরমে আমার অর্ধেকটা হয়ে যাবে, প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। দেখুন আমার ক্যারামেলের কালারটা এসে গিয়েছে। এটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিয়ে এখন বাকি উপকরণগুলো এখন আমি মিশিয়ে নেব এক এক করে। তার জন্য আমি নিয়ে নিয়েছি 5টা ডিম। 1 কেজি দুধের সঙ্গে আমি 5টা ডিম নিয়ে নিলাম। ডিমটা নিয়ে নেওয়ার পর আমি এটাকে অনেকক্ষণ ধরে নাড়তে থাকবো, নেড়ে একটু মিশিয়ে নিব। এভাবে অনবরত মেশাতে হবে। এখন আমি এর মধ্যে আধা কাপের চাইতে একটু বেশি চিনি নিয়েছি, আপনার ইচ্ছা করলে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন। নিয়ে এটাকে আমি একটু একটু করে এর সাথে দিব এবং এটাকে মিশ্রণটাকে আমার আরও ভালোভাবে নেড়ে চেড়ে মিশাবো। পুরোটা একসাথে না দিয়ে আমি একটু একটু করে মিশিয়ে নেব এবং নাড়তে থাকবো অনবরত যতক্ষণ পর্যন্ত এর উপরে ফেনা না আসে। ফেনা ওঠা পর্যন্ত অপেক্ষা করব এবং চিনিটা মিশে গেলে এই যে দেখুন ফেনা এসে গেছে, চিনিটাও অনেকটা মিশে গিয়েছে এটার সঙ্গে। তা আমি এটা অনেকক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে এখন অনেকটাই হয়ে গিয়েছে। এখন আমি এতে ব্যবহার করব লেমন এসেন্স। আপনার ইচ্ছা করলে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। আমি এতে লেমন এসেন্সই দিয়ে দিলাম, কারণ ভ্যানিলা এসেন্সটা আমার ফ্যামিলি পুডিংয়ের সাথে পছন্দ করে না, তা আমি লেমন এসেন্সটাই দিলাম। তারপর আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, পরিষ্কার ছাঁকনি দিয়ে দুধটাকে ছেঁকে নেব। যে দুধটা আমি ঠান্ডা করতে দিয়েছিলাম এটা অনবরত এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটাকে ভালোভাবে ছেঁকে নিয়ে এখন এটাকে ভালোভাবে ছেঁকে নিয়ে বাস আমার প্রায় ছেঁকা হয়ে গিয়েছে। দেখুন একটা সুন্দর কালার এসেছে। এটা আমি এখন আরেকটু মিশিয়ে নেব, দুধটা মিশ্রণটার সাথে আরেকটু মিশিয়ে নেব। বেশি মিশাবো না, হালকা করে একটু মিশাবো যাতে উপরে সেই যে আসল একটা স্তর, ফেনা ফেনা স্তরটা পড়েছে সেটা যাতে নষ্ট না হয়। তারপর আমি যে ক্যারামেলটা বানানোর জন্য পাত্র রেডি করেছিলাম সেটা অনবরত সেট হয়ে গিয়েছে, অর্থাৎ ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি মিশ্রণটা এই পাত্রে ঢেলে দেব। এখন ঢালা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে চুলা, আমি গ্যাসের চুলা যেহেতু এটা বানাবো সেহেতু গ্যাসের চুলা আমি এখন একটা প্যান বসিয়ে এটার উপর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি এবং স্ট্যান্ডের উপর বসিয়ে কিছু পানি দিয়ে দিব। এমনভাবে পানিটা দিতে হবে যেটা পাত্রের অর্ধেক, পাত্রটা পুরোপুরি সমান সমান হবে না, পাত্রের অর্ধেক থাকতে হবে। এই যে এইভাবে আমি পানিটা দিয়ে দিয়েছি। তারপর এটা ঢেকে হওয়ার জন্য দিতে হবে 1 থেকে 30 মিনিট। এটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা খুলে এটাকে চেক করব এটা হয়েছে কিনা। আমি একটা কাঠি দিয়ে চেক করব। কাঠিটা যদি এটার মধ্যে ডুবানোর পরে, ওঠানোর পরে যদি দেখেন ক্লিন আছে, তখন মনে করবেন এটা হয়ে গিয়েছে। দেখুন আমার কাঠিটা ক্লিন এসেছে, তার মানে এটা হয়ে গিয়েছে। এখন একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরও এটা ঠান্ডা করার জন্য আমি মিনিমাম 1 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম বা ঠান্ডা প্লেসে রেখে দিয়েছিলাম। এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটা চারপাশ দিয়ে ছুরি দিয়ে কেটে একটা প্লেটে সার্ভ করব।
ছুরি দিয়ে চারপাশ দিয়ে এভাবে কেটে নিতে হবে। তারপর আমি এটার উপর প্লেট বসিয়ে এটাকে উপর করে ঢালবো। বাস, আমার রেডি ক্যারামেল পুডিং। ক্যারামেল পুডিংটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা ছোট্ট করে লাইক দিয়ে দিন, আর আমার চ্যানেল নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দিন। আশা করি সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।